আমি যেন ইজ্জতটুকু আমি রক্ষা করতে পারি, আমার স্বামীর আমানতটুকু যেন রক্ষা করতে পারি। আপনাদের কাছে আমরা এই বিচার, এই আমার এই থেকে বাঁচান।
আমি দরজা ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে দুজনরে আমি ওপেনলি ধরছি। ধরার পরে আমার চাচাতো দেওর পলাইছে, আর ও এসে আমার পা জড়াইয়া ধরছে, ও আমার পা জড়াইয়া ধরছে।
এটা সত্যই যেটা কইছে সব কথা।
বলেন, যে কেমন লোক?
এ খুব খারাপ, বাজে লোক।
কে বাজে লোক?
এই এখলাস খান।
আমার ফ্যামিলির মতন হয়তো মনে করে যে এই বেরি আর একটা মহিলাও নাই, তাহলে আমার কোনো প্রশ্নই আসে না যে এইখানে আমি কুপ্রস্তাব দেওয়ার। না, এরকমের কোনো কথাই হয় না। এরকমের, এগুলো ষড়যন্ত্র, এগুলো ষড়যন্ত্র।
আমরা যাই দাঁড়াইছে, এটা আমার ধরতে চাইছে, মানে সোজা কথা আমার ধরতে চাইছে। আমি পিছনে ছিটকে দিয়ে আমি কই, "আমার বাঁচাও, বাঁচাও" কই আমি বেড়া পাশাই পড়ছি, হেই খুঁড়িটা লইয়া, খুঁড়ি লইয়া পড়িয়ে গেছি, হেই উঠে অন্য শুদ্ধ আমি পড়ছি। পড়ার পরে হেই আমি চিকলে পরে হেইবার আমার বুনে নামছে, লাইট লইয়ে, লাইটও পায় নাই, একটা মোবাইল লইয়ে নামছে, এরকম করে স্যার। কি করবো স্যার? আমার করণীয় কি চাই? আমার জন্য ইজ্জতটুকু রক্ষা করতে পারি। আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার বাবা দুইটা নাবালক বাচ্চা, বাচ্চা দুটো লই যেন এই পোতা থাকতে পারি স্যার। এই 1.5 বছর হইতে গেছে আমার স্বামী, এখন পর্যন্ত রেডি ফিরি দিতে পারে না স্যার। সব রেডি করে গেছি। আমার স্বামী আগে অটো চালাইতে, এবার রেডি মেডি করিয়ে গেছে। আমি মানে রেডি মেডি দিতে না, আমি বাড়িতে যাইয়া এবার আমি খামো কি? আমি একটা বাসা ভাড়া রাখি, আমি কেমনে চালামু? আমি রেডি দেবো কেমনে? আমার এই পোতা ছাড়া কেন করতে চাই? আমার ইজ্জত এমনি কেমনে হুমকি দেয়? আপনাদের কাছে খালি এই বিচার আমার, আর কিছু না। আমি সবার কাছে বিচার চাই। আমার
নাম কি লোকটার?
কেউ আর ভয়তে মুখ খোলে না স্যার। ও সব করে, ও তো পাতলি মুখে উত্তর দিলে ও কেন্দ্রতে নামে। ওর ভয়তে সবাই অস্থির স্যার। আমি এই একটা মানুষ নামছি স্যার, আমি আপনাদের কাছে গেছি স্যার, আপনারা সুষ্ঠু একটা বিচার করবেন, ভবিষ্যতে যেন এরকম না হয়, আমার বাচ্চা দুটি লই যেন থাকতে পারি স্যার।
না, সে আসলে আপনাকে কুপ্রস্তাব বলতে সে আপনাকে কি মানে চায় কি আসলে, কিভাবে চায়? সে কি বিবাহ করবে নাকি আপনাকে? এরকম কি চায় কি?
না, কিছু না, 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 সময় চাই। কয়, আমার খুশি করবি, সময় করবি, এরকম কেউ জানবে না, কেউ জানবে না। আমি কি আপনার ঘরে যে বউ আছে, আমি এই সমস্ত কথা, আমি এই আমার ছোট বোন, আপনি এই সমস্ত কথাবার্তা কেন বলেন? কেন বলেন এরকম এই অবস্থা কথা? আমি আপনার বউর দ্বারা বলবো, আমি কিন্তু আইনের ব্যবস্থা যাবো, আইনের ব্যবস্থা গেলে তুই কেমনে থাকবি, তুই কেমনে থাকবি এই পদে আমি এই দেহাই ছাড়িয়ে দেবো। তোর মতো মাইয়া হজম করতে সময় লাগবে না, এরকম কথাবার্তা বলে স্যার। আমি টয়লেটে গেছি, আমার বোন শুধু বাড়ি, আমার এই বোনটারে আনছি, বোনটা এই জায়গায় আমরা খাওয়া দাওয়া করে টরে আমরা গেছি, আমি গেছি তরকারি জ্বালাইতে, পিছনে বাহিরের তরকারি জ্বালাই, তরকারি জ্বালানোর পর পাকের ঘরে তরকারি জ্বালাইয়া আমি ভাত টাত খাইলে পোলাপানের, আমার বড় পোলাটা সজাগ এবং আমার বোনের পোলাটা সজাগ, এই জায়গায় আমার ছোটো পোলাটা লাই আম্মা ওখানে ঘুমি। আর আমি এই জায়গায় ওরে দেখি কিছু মশারি টানাই, আমি আফারে কই কি, "আফা, বাইরে যাইবেন?" কয়, "হয়, আমি তো যামু নে, তো পরে তো তুই যা আগে, তুই যাইয়া আমি মশারি টশারি টানাই।" এই করার পর আমি স্বাভাবিকভাবে এরকম না আমি বাইরে, কিন্তু এত যে কুত্তমি আমার লগে করবে আমি হ্যাঁ একটু ভাবতে পারিনি। তারপরে আমি ওই পাকের ঘরে একটা লাইট জ্বলে, আর যেখানে টয়লেট সেখানে বাতিটা মানে আলোটা পড়ে না, আপনারা যাই দেখেন। আর প্রস্রাবখানা ওই পেশে প্রস্রাবখানা করিয়ে আমি সেলাপে, এই হলো প্রস্রাবখানা, এই হলো সেলাপ, প্রস্রাবখানা পরিয়ে সেলাপ আটটা সব আলু দিয়ে এরকম ডাহা। তারপর এই হলো মুখ, মুখ দিয়ে বাইরে, তারপর যে মুখ থেকে বাইরে আনতেছে সামনে দেখি দাঁড়াই রয়েছে এরকম আমার ধরবে এরকম দাঁড়াই রয়েছে। পরে আমি সিক করে যে সেটা মারছি স্যার, সিক করে মারি আমি এইরকম কাঁপছি। এবার আমার এই আমি সিক করে মারিয়ে এবার আমি দেখি যে এইরকম কাঁপিয়ে আমি এরকম এই পড়ছি একটা ই পেশাইয়া, মানে খুঁড়োটা হয়েছে যে আলগা, মানে উলিতে খাইয়ে লাগছে ভিজা, সেই খুঁড়িটা পাশে ধরছে, খুঁড়িটাও ভেঙে গেছে। ধরে এই পেশে একটা ওনারা টানা নিয়ে ইখানে গোসলখানার ছেলাপের পাশে ওনারা ধরে আমি ফিককে দিয়ে এই পাশে পড়ে গেছি। পড়ে যাইয়ে হেবে চিক লইছি, কয় মোরে বাঁচা মোরে বাঁচাও। হেবে চিক লইছি, এমন দিয়ে ও পিছন দিয়ে ঘুরে ওর ঘরে হয়েছে এক ঘরে দুই ঘরের পর পিছন দিয়ে ঘুরে ওই দিক চলে গেছে। স্যার আমার অন্যায়টা কি স্যার, আমার এরকম কি বাঁচতে দেবে না? এবার আমি কান্না লইছি, এবার আশেপাশে মানুষজন নামছে, নামার পরে এবার আমি মনে হয় 10 মিনিটও আমি ঠিক হইতে পারিনি। এবার আমি ফরিদের যাই পানি টানি পড়া খাইয়ে এই স্বাভাবিক পর্যায়ে আসছি স্যার। এবার এই এর পরিস্থিতি পরে আমি সাথে সাথে চেয়ারম্যানে জানাইছি, সাথে সাথে মেম্বারে জানাইছি, সাথে সাথে আমার গণ্যমান্য ওই যে হাফেজ কাকা জাগো দিয়ে গেছে, কাকু আমি আর কী করবো, এরকম আমার টর্চার নিয়ে এত টর্চার নিয়ে করে। হেবে কয় তুই থানায় অভিযোগ করছো না, তোর অভিযোগ খান্দাই দিমু। হেবে আমার বইনে কইছে কি ঠিক আছে মাইনুল চেয়ারম্যান আমার নামে না মানেন, তাই আমরা ওই পল্টু চেয়ারম্যান লইয়ে দুইজন লইয়ে আমরা বসি। কয় পল্টু চেয়ারম্যানের মায়ের কি কম খাস বাংলায় কাকু, হেই পরে খাস বাংলায় পল্টু চেয়ারম্যানের করে মাইনুল চেয়ারম্যানের করে, অসালিশে আমি মানি না, মাইনুলে কি হবে মানে মাইনুলের কাছে যাইবি না। কেন যাইবে না? ওই যে পিছনে হার কালারিং আছে, বাড়ির প্রত্যেকটা মানুষই ওর উপরে ক্ষিপ্ত। ওই বেরই শিউলি একটা মাইয়ে কাজ করে, সেই শিউলির ঘর দিয়ে ল্যাংডরের বাইক করছে, বাড়ির মানুষ সব সাক্ষী। ওই ঘরে স্বামী থায় ডাকা, হেই এক পোলালাই থায়, হেই এর ওই চাষি শাশুড়ি হ্যার ঘরে দরজার ঠেলে ডাকায়, হ্যারা বয়সটা মুখ খোলে না। এই ঘরে ওই মুন্সির বাড়ি, মুন্সির ঘরে বউরে লইয়া সামনে যাই দাঁড়াইছে, ওখানে বুটকি সুটকি মারছে, সেইবার ই করছে, চেয়ারম্যানের কাছে নালিশ গেছে, চেয়ারম্যান মীমাংসা করে দিয়েছে। এখন হেডি লই কেতন চলে। ও প্রত্যেকটা আইস দেখছে আমার, আমি ওই ছোটো বাইর বউ, সে হয় আমার পিতার সমতুল্য, সে এই ধরনের আচরণ কেন করে আমার পোলা দুটো লইয়া যেন বাঁচতে পারি সেই বিহিতটুকু আপনারা করেন।
সত্যটা সব ঘটনা সত্য সব যা কইছে সত্য সব।
কি সত্য কোন দিয়ে একটু আমি একটু
এখানে মারছে ধরছে সব কিছু করছে, চুল ধরিয়া সিকিরিয়ে হালাইয়ে দিয়ে বউর উপরে পয়সা, সত্য সব।
দেখি আপনার কি হয় সে?
হ্যাঁ,
আপনার কি হয় সে?
বাইর।
আপন ভাই।
এই বাইরকে কুপ্রস্তাব দিয়েছে একে, এই মহিলাকে?
হ্যাঁ।
কি বলছে কি?
আবার বউ মারছে আর কি হ্যাঁ বিয়ে।
আর আমাদের কি আমরা বাইরপুর এলাকায় যে অভিযোগগুলো দিলে যে মেঘ কুপ্রস্তাব দেয়, এটা কি সত্য?
হ্যাঁ, আমি কি কেমন রাত্রি সত্য না মিথ্যে।
সবাইকে বলেন ও কি।
জি সত্যি, তার ভয়ে কেউ মুখ খোলে না। হ্যারে ডরায়, হে যদি বাজে মানুষের সাথে, হ্যালে হে দাহান লেজা জেজা আছে সব নিয়ে নামে। হ্যার ভয়তে কেউ মুখ খুলবে না। আপনি প্রত্যেক ঘরে ঘরে যান, হ্যার চরিত্র, হ্যাঁ, এই চরিত্র বিষয়ে হ্যার জিজ্ঞেস, হ্যাঁ চরিত্র খুব খারাপ।
তার চরিত্র কেমন? আপনি
ওরি আমার করে হালাইয়া এরকম টাহাই, খালি চুল ধরিয়ে এরকম টাহাই।
দ্বন্দ্ব শুধু কলের পানি লইয়া, কলের পানি আনতে গেছে, আমি গোসল করি, আমার হাত পায়ে মোহে সাবান দেওয়া, যখনই গেছে ওই পোলাটা যখনই গেছে তখন আমি কইছি যে পানি পড়ে নেই, হ্যাঁ পানি পড়ে না, আমি গোসল করিলি। আবার এই আমি নাকপুরের সাবান ধুইয়া আমি যখনই এই দেই যে খাড়াই রয়েছে তখন কই জগ দে, জগ না দিয়ে ও পানি লইয়া পানি না নিয়ে আটকে গেছে ঘরে। এর পরের দিন থেকে অখাদ্য বাসায় গালাগালি করে ওই মহিলা। এই আমার স্ত্রী উত্তর দিয়েছে, তুই কাকে খামার দাও।
যে আপনি নাকি উনি প্রস্রাব করতে গেছে রাত্রে, সে প্রস্রাবখানায় যেয়ে
এগুলো নাটক সাজায়, নাটক, এগুলো সম্পূর্ণ নাটক সাজায়। এই তো লগে ছিল।
এগুলো সবাই ষড়যন্ত্র আছে বাড়ির ভিতরে ওনাকে দাবানোর জন্য, কারণ উনি বাড়ির ভিতরে কিছু উচিত কথা বলে।
জলিলের বউ
আপনার ছোট ভাই বাইরে যাওয়ার পর কি আপনি কোনো কুপ্রস্তাব দিয়েছেন তাকে, সেটা বলেন একটু।
এই যে আমার স্ত্রী, আপনি তো দেখছেন।
দিলে তো আপনি দিলেন, সে তো আর দেবে না।
জীবনেও কল্পনাও করা যায় না এই কথা।
2 বছর ওয়াইফ ছিল না,
আমার 2 বছর ওয়াইফ ছিল না, 2 বছর না 3 বছর। হ্যাঁ, তখন তো কেউ আমার নামে কোনো প্রবলেম উঠাইতে পারে নাই। হ্যাঁ, এখন যে আমার স্ত্রী ঘরে আছে তখন উঠাইবে, এটা কোনো প্রশ্নই আসে না। এই লেম্বার যত লোকজন আছে না, আপনি জিগাইবেন এই ধরনের কোনো যদি সংক্রান্ত আমার ভিতরে থাকে, তাহলে প্রশাসন বলতে আপনার ইউনিয়নের গণ্যমান্য চেয়ারম্যান, ইউপি মেম্বার।
চেয়ারম্যান তো বলছে আপনার বিচার করছে এই ব্যাপারে একবার।
কির বিচার করছে আমার?
এই ব্যাপারে
কির বিচার করছে?
আপনার আপন চাচা বলছে।
সম্পূর্ণ মিথ্যে কথা, সব বানোয়াট। আমি এইখানে বইয়ে বলছি, এইখানে বইয়া চেয়ারম্যান আমার অপমান করছে, এটাও ঠিক আছে। কারণ আমি এইখানে বই বলছি যে এই সংসদ নির্বাচনের সময় যে এইখানে গ্রামে ভোট উপস্থিতি হইবে, শহরে ভোট উপস্থিতি কম হইবে, এই কথার কারণে চেয়ারম্যান আমার অপমান করছে।
আচ্ছা, এই বাড়িতে তো এই বাড়িতে তো
কথা শুধু কথাই এইটুকু। কারণ এটা কি চেয়ারম্যানের কাছে বলছে সেটা আমি জানি না।
বাড়িতে তো 40টা ঘর।
যে স্ত্রী, সে তো দাবি করছে যে এখান থেকে বিভিন্ন নারী কেলেঙ্কারি আপনার সাথে জড়িত আছে এরকম।
আপনি জানেন এলাকায়
হুজুরের বউ, ইব্রাহিম হুজুরের বউরে আপনি বলে কুপ্রস্তাব দিয়েছেন?
এটা নাটক বানাইলে।
হ্যাঁ, সবাই কি আমার নামে নাটক বানায়?
নাটক।
আগেও নাটক বানায়।
ওনার লগে আমার লগে জমি লই সংক্রান্ত আছে।
আচ্ছা, এই বাড়িতে 40টা ঘর, আরো কোনো পুরুষের নামে তো এই ধরনের কথা বলে না, কিন্তু আপনার কথা বলে কেন?
কেন বলে? এটা আমার বিরোধী দল এই জন্য।
সবাই বাড়ির সবাই?
না, বাড়ির সবাই না।
না, আরো তো পুরুষ আছে বাড়িতে।
হ্যাঁ, বাড়ির যে কয়টা পুরুষ আছে পুরুষের মধ্যে পড়ে না, ও কয়টা পুরুষের মধ্যে পড়ে না, ও কয়টা হিজলার মধ্যে পড়ে।
হিজলের মধ্যে পড়ে, খায়গো বাড়ি যে কয়টা পুরুষ আছে, ও কয়টা হিজলের মধ্যে পড়ে। সত্য কথা নাই, মিথ্যাবাদী, হ্যাঁ, বানোয়াট, যে যা করতে পারে, হ্যাঁ, মানে এই সংক্রান্ত করিয়া যারে যেরকমের ভাষায় তারে এই ভাষায়।
মানে পুরুষত্ব আপনার একার আছে।
এখন দেখি সামনের দরজাও দেওয়া, বড় ছেলে স্কুলে, ছোট ছেলেরা সামনে বা উঠানে খেলে। খেলে পরে তা আমি আবার বলতেছি যে ভাত খাইতে ডাক দিছে, তো যাইয়া দেখি তো কি করে, কি দিয়া ভাত খায়, দেওয়ারটারে কি দিয়া ভাত খাইতেছে, এই কথা বইলা যাই আমি দরজা ধাক্কা দিছি। ধাক্কা দেওয়ার পরে দুজনরে আমি ওপেনলি ধরছি। ধরার পরে আমার চাচাতো দেওর পলাইছে, আর ও আইসে আমার পা জড়াইয়া ধরছে, ও আমার পা জড়াইয়া ধরছে। ধরার পরে আমি যাক, নিজেদের ভিতরে এই মহিলাই, এই মহিলাই, ও চরিত্রহীনা, আমার চাচাতো দেবর।
নাম কি তার? নাম কি?
ইদ্রিস।
আচ্ছা, তো আপনার স্বামীর বিরুদ্ধে তো অভিযোগ দেয় কিসের জন্য?
আমার স্বামী বাড়ির ভিতরে একটু উচিত কথা বলে, যেমন আমাদের সাথে বেশি লাগালাগি। আমার চাচাতো দেবরটা ওই যে বিদেশে আছে, উনি মারা গেছে। মারা যাওয়ার পরে মানে উনার ঘরে আমি একটু যাই আসি, বিল্লাল, উনি মারা গেছে। উনি মারা যাওয়ার পরে উনার ঘরে আমি একটু যাইতাম আসতাম। শুধু এই সূত্র, ও একজন মারা গেছে, ও কি বলতে পারে তার মহিলা অসহায়, কোনো বাচ্চা কাচ্চা নাই, স্বামী মারা গেছে, ঘরে বসে সে কোরআন শরীফ পড়ায় বাচ্চাদেরকে। ও বলতে পারে ঘরে তালা লাগানোর জন্য? পারে তার আর বড় ভাইয়ের ওয়াইফকে বইলা দিতে যে ঘরে তালা লাগাই দেন, টিউশনি কিভাবে করে এটা?
কুপ্রস্তাব দেয় না নাকি?
না ভাই, কোনো দিনও না। আমার স্বামী এই চরিত্রেরই না।
আচ্ছা, এই যে ইব্রাহিম হুজুর, হে কি আপনার বাড়ি?
হ্যাঁ?
ইব্রাহিম হুজুর।
ইব্রাহিম হুজুর নিজে যারা যারা আছে এসে, এরা থাইকা আমার স্বামীর নামে বদনাম উঠাইছে, তার নিজের ওয়াইফরে দিয়া।
নিজের ওয়াইফ,
নিজের ওয়াইফকে দিয়া বদনাম উঠাইছে। পরে সেগুলো আমি রেকর্ডিং করছি, আমি রেকর্ডিং করছি, বুঝছেন? আমি রেকর্ডিং করার পরে সেই সব রেকর্ডিং চেয়ারম্যানের কাছে দিছি। চেয়ারম্যান নিজে শুনছে, সমস্ত রেকর্ডিং চেয়ারম্যান নিজে শুনছে। শোনার পরে তখন চেয়ারম্যান ওরে ডাকছে, ওরে ডাকার পরে সেই চেয়ারম্যানের কাছে ও জানায়, চেয়ারম্যানকে অমান্য করছে।